হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ফলটি চিনে কেউ ডেউয়া নামে, কেউ আবার বন কাঁঠাল নামে। তবে এই ফলটির আরও কোনো নাম থাকতে পারে তা আমার জানা নেই। তবে এই ফলটিকে যে যেই নামেই চিনে থাকেন না কেন, কিন্তু এই ডেউয়া ভর্তাটা অসম্ভব মজার হয়ে থাকে। একটি বাটিতে ডেউয়াগুলো নিয়ে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিলাম। ডেউয়ার খোসাগুলো একদম পাতলা। খোসাগুলো হাতে ছিলে কোয়াগুলো বাটিতে নিলাম। দেখতে কাঁঠালের কোষের মতো, তাই অনেকে এই ফলটিকে বন কাঁঠাল নামে চিনে থাকেন। ভর্তা তৈরির জন্য লবণ এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। অনেকে ভর্তার মধ্যে মিষ্টি পছন্দ করেন, তাই চিনি দিয়ে থাকেন। আমি ভর্তার মধ্যে মিষ্টি পছন্দ করি না। সবকিছু দেওয়ার পরে সুন্দরভাবে হাতে মেখে নেবেন। এই তীব্র গরমে কার কাছে ডেউয়া ফলের ভর্তাটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিয়ে রাখবেন, যেন আমার নতুন ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার এখানে চলে যায়।